হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো আজকে আমাদের দুপুরের মেনু কি কি হবে চলো দেখে নিই। তো এইখানে দেখো মাছ ভেজে নিয়েছি। এটা কি মাছ বলো তো? এটা রুই মাছ। আর এখানে পেঁয়াজ আর রসুন বাটা ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে আলু ভাজা হচ্ছে। আর এখানে পেঁয়াজ ভাজার পরে টমেটো দিয়ে দিয়েছি। টমেটোর পরে দেখো নুন দিয়ে দিলাম। আর ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন, আর কিছু দিইনি। এখানে দিয়ে দিলাম আদা, জিরে আর লঙ্কা বাটা। তো আজকে দুপুরের মেনুতে এটাই, মাছের ঝোল হবে। আর এখানে ধরো হলুদ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো। তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, ওই জন্যে। তো মশলা এবার তেল ছেড়ে দিলে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু। মাছের ঝোলে পেঁয়াজ আর রসুন একসাথে বেটে দিলে ভালো টেস্ট হয়। তাই মাছের ঝোল আমাদের যখন হয় তখনই আমরা পেঁয়াজ আর রসুন একসাথে বেটে দিই। এই দেখো মাছের আলু কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার মাছগুলো ছেড়ে দিয়েছি। এই দেখো আজকের মেনুতে আমাদের মাছের ঝোল আর এই দেখো গাটি কচুর একটা রেসিপি। এই কচুর রেসিপিটা আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। তো আমার ভিডিও কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে পরে ভিডিও।